Good afternoon friends, happy Ramadan to you all. চলো চট করে দেখে নিই তোমাদের ব্যক্তিগত জীবনে কি আসতে চলেছে। তোমাদের ব্যক্তিগত জীবনে কি আসতে চলেছে। আমার ভিউয়ার্সদের ব্যক্তিগত জীবনে কি আসতে চলেছে। মনের মানুষের কারেন্ট ফিলিং তো অনেক দেখা হয়, আজকে চলো তোমাদের একটু কারেন্ট সিচুয়েশনটা দেখা যাক। তোমাদের ব্যক্তিগত জীবনে কি আসতে চলেছে। আজকে আমি ছটা কার্ড বার করব। নর্মালি আমি তিনটে কার্ড বার করি। আচ্ছা, তোমাদের ব্যক্তিগত জীবনে কি আসতে চলেছে দেখো। প্রথম কার্ডই চলে এসছে commitment. I want you to be part of my future. আচ্ছা, এই কমিটমেন্টের কার্ডটা আমাকে কোনো নতুন মানুষের একটা ফিলিং আমার হচ্ছে, অর এলস তুমি যার সাথে সম্পর্কে রয়েছো সে তোমাকে কমিটমেন্ট ফাইনালি দিতে যাচ্ছে। বা এমনও হতে পারে তোমাদের আমার এটা এক্সিস্টিং রিলেশনশিপেরই একটা ভাইব লাগছে। তুমি যার সাথে বহুদিন ধরে কমিটমেন্টে আছো সে হয়তো এবার তোমাকে ফাইনালি বিবাহ করতে চায়। The second card is shadow side. You made me realize my faults. ঠিক আছে, তোমার মনের মানুষ যদি এতদিন নিজের শ্যাডো সাইড বলতে নিজের নেগেটিভ সাইডটাকে চিনতে পারছিল না, সে ফাইনালি রিয়েলাইজ করছে নিজের নেগেটিভ সাইডগুলো। হতে পারে তুমি আগে তাকে অনেকবার বলেছো, ওয়ার্ন করেছো বা আকুতি মিনতি করেছো কি তুমি নিজেকে চেঞ্জ করো, সে হয়তো এতদিন বোঝেনি, কিন্তু সে ফাইনালি নিজের খারাপ দিকগুলো, নেগেটিভ দিকগুলো চিনতে শিখেছে। তো যেহেতু ফার্স্ট কার্ড এখানে কমিটমেন্ট, আমার মনে হচ্ছে এই মানুষটি নিজের নেগেটিভ সাইডগুলোকে শুধরে তোমার দিকে কমিটমেন্ট আনছে।
Third card is responsibilities. কি সুন্দর সুন্দর আজ কার্ড এসছে দেখো। প্রথমে কমিটমেন্ট, তারপরে শ্যাডো সাইডের উপর কাজ করছে, আর এখন দেখো responsibilities. I have to take care of my financial and emotional needs. এই মানুষটি হতে পারে ফাইনালি রেডি তোমার রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য, বা ফাইনালি রেডি তোমার সাথে একটা নতুন সংসার স্টার্ট করার জন্য, বা এই যে তিনি নিজের শ্যাডো সাইডের উপর কাজ করছে, কেন করছে? সে বুঝতে পারছে ফাইনালি সে তোমার দিকে যে আসবে তার জন্য আগে তার নিজের ফিনান্সিয়াল আর ইমোশনাল দিকটাকে দেখতে হবে, তার উপর কাজ করতে হবে, তাহলে গিয়ে তো সে একটা নিউ বিগিনিং তোমার সাথে করতে পারবে। নেক্সট এসেছে dishonesty. By lying I ripped us apart. এই মানুষটি যদি তোমার সাথে কোনো ছলচাতুরি করে থাকে, বা তোমাকে কোনো মিথ্যে কথা বলে থাকে, বা তোমাকে থার্ড পার্টিতে যদি রেখে থাকে, বা এই মানুষটিকে যদি অন্য কেউ ম্যানিপুলেট করে থাকে তার বন্ধু বা ফ্যামিলির মধ্যে, এই মানুষটির এখন রিয়েলাইজেশন চলছে, বুঝতে পারছে সে কোথায় কোথায় ভুল করেছে। এই যে ডিসঅনেস্টি তোমার সাথে করেছে, সে এখন ফাইনালি হয়তো রিগ্রেট করছে কি তোমার সাথে এই ডিসঅনেস্টি সে কেন করেছে, কেন কি তার মধ্যে এখন তুমুল রিয়েলাইজেশন চলছে। নেক্সট কার্ড এসছে absence. I feel like part of me is missing without you. তো এই কার্ডটা থেকে তো আমরা বুঝতে পারছি এই মানুষটার লাইফে তুমি ডেফিনেটলি ইররিপ্লেসেবল, তোমার জায়গা এখানে সে কেউই নিতে পারবে না। তোমরা যদি রাইট now no কন্ট্যাক্টে থেকে থাকো, এই মানুষটি তোমাকে প্রচণ্ড মিস করছে। হতে পারে তোমরা একে অপরকে ব্লক করে রেখেছো সোশ্যাল মিডিয়াতে, বা তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট এখন একটা জোন চলছে। যদি এমন সিচুয়েশন হয়ে থাকে, এই মানুষটি তোমাকে প্রচণ্ড মিস করছে। Reveal, I want to tell you the truth. এই দেখো, এখানে যে ডিসঅনেস্টির কার্ডটা এসছিল, হতে পারে তুমি এই মানুষটির ব্যাপারে ফাইনালি কিছু জানতে পেরেছো, বা এই মানুষটি যে ডিসঅনেস্টি বা কিছু লুকিয়েছে তোমার থেকে, কোনো লুকানো চোরানো ব্যাপার যেটা হয়তো তুমি জানতে পেরে যেতে পারো, সে হয়তো ফাইনালি নিজের মুখেই বলে দিতে চায়, তোমার জানার আগেই সে বলে দিতে চায়। কেন কি এখানে মানুষটি প্রথম কার্ডে আমরা দেখলাম তোমার সাথে কমিটমেন্ট চায়।
Neglected, I fail to give you what you need. এই মানুষটি ডেফিনেটলি তোমাকে কোথাও না কোথাও খুব নেগলেক্ট করেছে একটা টাইমে। তার কারণ অনেক হতে পারে। তার কারণ কোনো থার্ড পার্টি অনেক কিছু হতে পারে, বন্ধু বান্ধব, ফ্যামিলি, ম্যানিপুলেশন, ইগো, কোনো লাভ ইন্টারেস্ট, যে কোনো কারণ হোক না কেন এই মানুষটি তোমাকে একটা টাইমে ভীষণ নেগলেক্ট করেছে। এই জন্য হয়তো এখানে দেখো যে কার্ডটা এসছিল, একটা কার্ড এসছিল রিয়েলাইজেশনের, এই যে রেসপন্সিবিলিটি। হ্যাঁ, এই মানুষটি যে এখন ফাইনালি রিয়েলাইজ করতে পারছে যে তুমি এখানে দেখো অ্যাবসেন্স, তোমার অ্যাবসেন্সটাকে ফিল করছে, বুঝছে তুমি ইরিপ্লেসেবল, তোমার জায়গা কেউ নিতে পারে না। সে নিজের শ্যাডো সাইডে কাজ করছে, তোমার কাছে কোনো সত্যি কথা বলতে চায়, রিয়েলাইজেশন চলছে। কেন? কেন কি সে তোমাকে কমিটমেন্ট দিতে চায়। চলো দেখে নিই, এত কিছু রিয়েলাইজেশনের পর এই মানুষটি কি তোমাকে ফাইনালি কন্ট্যাক্ট করবে, যদি তোমরা নো কন্ট্যাক্টে থেকে থাকো? আর যদি লেস কন্ট্যাক্টে থেকে থাকো তাহলেও সে তোমার দিকে কি পদক্ষেপ নেবে? আমার ভিউয়ার্সদের মানুষটি কি আমার ভিউয়ার্সদেরকে ফাইনালি কন্ট্যাক্ট করবে, সে যদি নো কন্ট্যাক্টে থেকে থাকে তো? আর যদি লেস কন্ট্যাক্টে থেকে থাকে তাহলে সে কি পদক্ষেপ নেবে? আমি একটাই কার্ড বার করব। তার পরবর্তী দিনে অ্যাকশনস কি আসতে চলেছে? The world card দেখাতে পারবো না ওয়ার্ল্ড কার্ডটাকে। Two of coins, ঠিক আছে। এই মানুষটি যদি তোমাকে নিয়ে টু অফ কয়েন্স কোনো জাগলিং চলছিল, তাহলে এই মানুষটি ডেফিনেটলি, যদি ভাবো মানুষটি তোমাকে বা অন্য মানুষকে নিয়ে বা কোনো পরিস্থিতিতে জাগলিং করছিল, যার কারণে তোমার দিকে এগাতে পারছিল না, ডুয়ালিটি চলছিল মানুষটির মধ্যে, তাহলে এখানে ডেফিনেটলি the world card, এই ডুয়ালিটি, এই কনফিউশন শেষ হবে, সে তোমার দিকে এগাবে। আরেকটা সিনারিও এমন হতে পারে, এই মানুষটি তোমার দিকে ব্যালেন্স করতে চাইবে, একটা নতুন করে শুরু করতে চাইবে, তোমাদের দিকে ব্যালেন্স করতে চাইবে। আর এখানে যদি তোমার বা অন্য কারোর মধ্যে এই মানুষটির কনফিউশন চলছিল, তাহলে ডেফিনেটলি এখানে সে থার্ড পার্টিকে ছেড়ে তোমাকে চুজ করবে।